আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দর সহজ দৃশ্যটি আঁকানোর জন্য প্রথমে আমরা ঢেউয়ের মতো ছোট ছোট করে ঝোপ দিয়ে দিব। এখন কিভাবে ঝোপ আঁকাচ্ছি একটু একটু করে। এরপর ভিয়ের মতো করে ছোট্ট করে দাগ দিয়ে আর একটু বড় মতো করে ভিয়ের মতো দাগ দিয়ে দাগটা অনেকটা বাঁকা করে নিচের দিকে নিয়ে আসব এবং একইভাবে পাশে দাগটা একটু বাঁকা করে নিচের দিকে নিয়ে আসব এবং আবার উপরের থেকে চিকন করে দাগটা ভিয়ের মতো দিয়ে আবার দাগটা নিচের দিকে নিয়ে আসব। কিছুটা ঢেউয়ের মতো করে দিব বাঁকা করে। এবার ছোট ছোট করে আমরা শিখরের অংশ দিয়ে দিচ্ছি। দেখুন, এবার ছোট ছোট করে ঢেউয়ের মতো করে আমরা গাছের অংশগুলোতে দিচ্ছি এবং যতগুলো ঢেউয়ের অংশ দিব দেখতে তত সুন্দর লাগবে। দেখুন আমি গাছগুলোতে কিভাবে দিয়ে দিচ্ছি, আপনারা এভাবে দিবেন। এরপর একটি ছোট স্কেলের সাহায্যে ছোট্ট করে 3 ইঞ্চি মতো দাগ দিয়ে দিলাম এবং বাঁকা করে দুই পাশে একইভাবে দাগ দিয়ে দাগ দুইটাকে মিলিয়ে নিচ্ছি এবং ত্রিভুজের মতো আরেকটা বাহু দিচ্ছি, আবার আরেকটা দাগ দিচ্ছি, দাগটাকে মিলিয়ে দিচ্ছি এবং ঘরের লম্বা যতটুকু নেব, খুব বেশি বড় না, দাগ দিয়ে দিব এবং দাগগুলোকে মিলিয়ে নিব। নিচের দিকে তিনটা অংশে কিছুটা বাঁকা করে দিয়ে এবার দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি। এবং ছোট্ট ছোট্ট তিনটা জানালা দিয়ে দিচ্ছি। এরপর একইভাবে পাশে আরও একটি ঘর আঁকিয়ে নিতে হবে। প্রথমে ত্রিভুজের মতো একটা বাহু বড় এবং একটা বাহু ছোট দিলাম। এবার চওড়া যতটুকু নেব দাগ দিয়ে দাগটা বাঁকা করে নিচের দিকে মিলিয়ে দিব এবং চওড়া লম্বা যতটুকু নেব দাগ দিয়ে স্কেলের সাহায্যে দাগ দুইটাকে মিলিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে সহজে একটি গ্রামের দৃশ্য আঁকানো যায়, খুবই সহজে। আপনারা আজই আঁকান চেষ্টা করুন, দেখবেন অনেক সুন্দর হবে। আপনি যেমনই আঁকাবেন সেটাই আপনার আর্ট, সেটাই আপনার শিল্প। এবার একটি জানালা দিয়ে ছোট ছোট করে দাগ দিয়ে দিচ্ছি। এরপর আমরা ঘরের পিছনের দিকে একটি কলা গাছ আঁকাবো। আসলে গ্রামের দৃশ্যগুলোতে এগুলো সাধারণত দেখা যায়, কলা গাছ বা অন্যান্য এগুলো। তো এটা আর কি গ্রামের দৃশ্য সৌন্দর্য অনেকটা বাড়িয়ে তোলে। তো এই সহজভাবে দেখুন কীভাবে ছোট্ট ছোট্ট করে মাঝে খাঁজ খাঁজ করে দাগ দিয়ে আমরা কলা গাছটি এঁকে নিচ্ছি। এভাবে খুব সহজে আপনি ড্রয়িং করতে পারেন। এরপর আরেকটি গাছ আঁকান, ছোট্ট করে ভিয়ের মতো দাগ দিয়ে আরও একটি দাগ দিলাম, পরপর দুইটা। এবার দাগ দুইটাকে কিছুটা মোটা করে বাঁকা করে নিচের দিকে নিয়ে এসে এবার কিছুটা ঝোপের অংশ দিয়ে দিচ্ছি।
এরপর ছোট্ট ছোট্ট ঢেউয়ের মতো করে আমরা গাছের উপর অংশ এঁকে নিব। দেখুন কীভাবে ছোট্ট ছোট্ট করে ঢেউয়ের মতো করে দিয়ে দৃশ্যটাকে ফুটিয়ে তুলছি। যদি কাউকে ড্রয়িং শেখাতে চান তো এভাবে খুব সহজ টেকনিকে ড্রয়িং শেখাতে পারবেন। স্কেলের সাহায্যে ঘর গাছের পেছন দিয়ে সোজা দাগ টেনে দিলাম এবং ওই দূরের ঝোপে দেখা যায় এরকম ছোট ছোট ঢেউ দিয়ে দিচ্ছি। এরপর আমাদের গ্রামের দিয়ে সাধারণত পুকুর নদী দেখা যায়, তো ঘরের সামনে দিয়ে ছোট ছোট করে আমরা পাড় দিয়ে দিচ্ছি, একটু সোজা দাগ একটু বাঁকা, একটু সোজা একটু বাঁকা। এবার পাড়ের অংশটাকে দেওয়ার জন্য আবার ডবল করে দাগ দিয়ে কিছুটা বাঁকা দিয়ে এবার দাগটাকে মিলিয়ে দিচ্ছি। আমাদের নদীর অংশ আঁকা প্রায় শেষ। এরপর আমরা পুকুরে শাপলা আঁকাবো। এর জন্য ছোট ছোট করে পাতার মতো অংশ দিয়ে দিয়েছি, চারটা দিলাম। এবার নিচের দিকে পাতার অংশ হবে এবং লম্বা করে চিকন করে একটা দাগ দিয়ে দিলাম এবং অনেকটা লাভের মতো কিন্তু চ্যাপটা করে বাঁকা করে আমরা শাপলার পাতার অংশ দিয়ে দিচ্ছি। একইভাবে আমরা এখানে আরও একটি শাপলা আঁকাবো। এর জন্য চিকন করে একটি দাগ দিয়ে এবার এটা করি, শাপলার করি, আরও একটি পাতা দিয়ে দিচ্ছি। অনেকটা দেখেন লাভের মতো কিন্তু চ্যাপটা বাঁকা করে। এবার আমরা এখানে আরেকটা শাপলা আঁকাবো, নিচে দুইটা পাতা দিলাম। এবার ছোট্ট ছোট্ট করে পাপড়ি দিয়ে দিচ্ছি। দেখুন কেমন কীভাবে দিচ্ছি। এভাবে আপনারা খুব সহজ টেকনিকে বাচ্চাদের বা সবাইকে শেখাতে পারবেন আর নিজে আঁকাবেন এবং জানাবেন কেমন আঁকিয়েছেন। আশা করি নতুন হিসেবে আপনাদের ভালোবাসার সাপোর্টে আমি এতদূর এসেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, এভাবে সাপোর্ট করার জন্য। আরও একটি পাতা আঁকায় নিচ্ছি এখন। তো আমার ছবি আঁকা শেষ, এবার আমি রং করব। তো এখানে আমি ব্লু গ্রিন কালারটা ব্যবহার করেছি। তো এখানে আমি দুইটা রং ব্যবহার করছি, একটা অয়েল পেস্টেল কালার আর একটি হচ্ছে পেন্সিল কালার। তো এখানে আমি পেন্সিল কালার ইয়েলো গ্রিন কালারটা সাহায্যে কলা গাছের পাতা রং করে দেব। এরপর আমি স্কাই ব্লু কালার বা আকাশি কালারটার সাহায্যে আকাশ হালকা করে রং করে দিয়ে একটু টিস্যুর সাহায্যে আমরা কিছুটা মুছে দিব। এরপর লাল অয়েল পেস্টেল রংটা দিয়ে আমি ঘরের টিনের অংশে রং করব। এরপর হলুদ পেন্সিল রঙের সাহায্যে আমরা টিনের বাকি উপরের অংশটা রং করব। আসলে দুইটা রঙের কম্বিনেশনে দৃশ্যটি আরও বেশি আকর্ষণীয় সুন্দর হয়ে যায়, একদম বাস্তবের মতো লাগে। এরপর কমলা রংটা, পেন্সিলটা কমলা রংটার সাহায্যে আমরা আরেকটি ঘরে চালাতে রং করব। এবং ঘরের দরজা জানালাতে আমরা অর্ধেক কালো রং এবং অর্ধেক বাদামি বা ব্রাউন কালারের রংটা আমরা দিয়ে রং করে নিব।
এরপর ইয়েলো কালারের সাহায্যে আমরা ঘরের নিচের অংশে রং করব এবং এই রঙের সাথে কম্বিনেশন দিব আমরা ব্রাউন কালারটা, বাদামি কালার রংটা। এরপর একটা ঘরের অংশে আমরা গোলাপি রংটা হালকা করে করে দিচ্ছি, এভাবে হালকা করে দেবেন। এবং ঘরের আরেকটা অংশতে আমরা বেগুনি রংটা করছি। তো আপনার এখানে অন্য কালারের রংটা ব্যবহার করতে পারেন বা ঘরের অংশে সাদা রাখতে পারেন, সেটা আরও বেশি সুন্দর লাগবে। এবার ঝোপের অংশতে আমরা টিয়া রংটা করে দিচ্ছি। এখানে অয়েল পেস্টেল রংটা না দিয়ে আপনার শুধু পেন্সিল রংটাও দিতে পারবেন। এরপর আমরা ইয়েলো অরেঞ্জ কালারটা দিয়ে ঘরের গাছের দুইটা গাছের অংশতে আমরা রং করে দিচ্ছি। এরপর বাদামি রংটার সাহায্যে আমরা এই রঙের উপরে আবার রং করে দিচ্ছি, তাহলে দেখতে অনেকটা বেশি গাঢ় হবে। এরপর পেন্সিল লাল রঙের সাহায্যে এবার বাদামি রং করা রঙের উপরে রং করে দিচ্ছি, তাহলে দেখুন দেখতে কতটা বেশি রিয়েলিস্টিক সুন্দর লাগছে। এরপর আমরা সবুজ পেন্সিল রংটার সাহায্যে আমরা ঝোপে রং করে দিচ্ছি এবং শাপলা ফুলের যে পাতাগুলো আছে, পাতার মাঝে যে দাগ দাগগুলো আছে, দাগ দাগগুলোতেও আমরা রং করে দিচ্ছি, ঝাঁকানাকা করে রং করে দিচ্ছি। এরপর পাতার পুরো অংশটাতে আমরা সবুজ রং করে দিব। আপনি যদি এখানে হালকা টিয়া রং করতে চান তো করতে পারেন, সেটাও অনেক সুন্দর লাগবে। এরপর হলুদ পেন্সিল রঙের সাহায্যে এই রঙের উপরে আবার রং করে দিচ্ছি। এরপর সবুজ পেন্সিল রঙের সাহায্যে শাপলার পাতাতে রং করে দিচ্ছি এবং পিঙ্ক গোলাপি রঙের সাহায্যে শাপলাতে রং করে দিচ্ছি। এবং যে কড়ি আছে কড়িতে গোলাপি রঙের উপর সবুজ রং করবেন, দেখুন কড়িটা সুন্দর লাগছে। এরপর আমরা পুকুরে নীল রং করে দিচ্ছি অয়েল পেস্টেল। নীল রঙের উপরে আমরা নীল আকাশি পেন্সিল রঙের সাহায্যে রং করে দিচ্ছি, তাহলে দুইটা রঙের কম্বিনেশনে রংটা অনেক বেশি গাঢ় হয় এবং দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আপনারা এইভাবে করবেন।
এবার পুকুরের যে পাড়ের অংশ আছে সেখানে আমি বাদামি রং করব এবং বাদামি রঙের সাথে লাল রং, দুইটা রং একসাথে করব, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এরপর অয়েল পেস্টেল পিঙ্ক কালারের আমরা ঝোপের অংশ টোটালটা রং করে দিব। এরপর গোলাপি পেন্সিল রঙের সাহায্যে আমরা এর উপরে আবার রং করে দিচ্ছি। এরপর আমরা যে ব্লু গ্রিন কালারটা আছে সেটা আমরা গাছের অংশতে করব। এভাবে গাছের অংশতে ব্লু গ্রিন কালারের উপরে ইয়েলো গ্রিন কালার বা টিয়ে কালারটা দিতে পারেন, সেটাও হবে। আবার পেন্সিল রঙের সাহায্যে যদি আপনি রং করেন তাও হবে, আপনি যেভাবে পারবেন। অথবা আরেকটা ভাবে করা যায়, গাছের উপরে নীল রং করে তারপর সবুজ রং করলেও দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এখানে আমি পেন্সিল রং করলাম এবং আরেকটা গাছের অংশতে আমি ইয়েলো গ্রিন কালার বা টিয়া কালার রংটা করে টিস্যুর সাহায্যে মুছে নিয়েছি। এখন আমার ছবি আঁকা প্রায় শেষ। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে ছবি আঁকা, আপনারাও আঁকাবেন, চেষ্টা করবেন এবং সবাইকে সহজে শেখাবেন। এবং কী ধরনের আর্ট ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মাসুম আছি আপনাদের সাথে, আপনাদের দোয়া ভালোবাসাই আজ আমার এত দূর আসছি, এ পর্যন্ত আসছি। তো এরপরে আমি ইয়েলো গ্রিন কালারটা দিয়ে আমি এই যে মাঠের অংশটা এটা আমি রং করে দিব। প্রথমে দিয়েছিলাম ব্লু গ্রিন কালারটা, টোটালটা আমি করে দিচ্ছি রং। তো আমাকে এই শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ছবি আঁকা শেষ আলহামদুলিল্লাহ। এরপর আমি টেপটা উঠিয়ে নিচ্ছি। সবার প্রতি দোয়া ভালোবাসা রেখে আমার সালাম, আসসালামু আলাইকুম।